কেবল সাধারণ মানুষ নয়, হরিহরের ঝালমুড়ির ফ্যান শত শত কবুতর। হরিহরের হাতে বসেই সারি সারি কবুতর প্রতিদিন খায় jhalmuri, কাঁচা ছোলা থেকে চাল গম। এমন নজিরবিহীন পক্ষীপ্রেমীর কর্মকাণ্ড দেখে ঝালমুড়ির ক্রেতারাও ওই কবুতরদের প্রেমে পড়ে গিয়েছেন। ক্রেতারা নিজেরা jhalmuri খাওয়ার পাশাপাশি jhalmuri ও ছোলা কিনে ওই শত শত কবুতরদেরও খাওয়ান। Jhalmuri বিক্রেতা হরিহরজির ভরসায় আস্থা করে জাতীয় সড়কের উড়াল পুলের নিচে বাসা বেঁধেছে কয়েক বছর আগে থেকে। এই নজিরবিহীন দৃশ্যটি দেখা মেলে দুর্গাপুর শিল্পাঞ্চলে। বর্তমানে শতাধিক পায়রা হয়েছে, তাই হরিহরজি প্রতিদিন ঝালমুড়ির পাশাপাশি গম ও চাল দেয় ওই পায়রাদের।
আপনাকে তো খুবই ভালোবাসে দেখছি।
হ্যাঁ, যাকে ভালোবাসে মানে যাকে আর নিজে ভাবে তাকেই তো ভালোবাসে। আপনি দেবেন, আপনার হাতেও চলে আসবে। jhalmuri খায়, ছোলা খায়, এমনি শুকনো মুড়ি খায়, সবই। যার যেরকম পছন্দ হলো, কেউ মুড়ি খাওয়ায়, কেউ কেউ জিরে ভাজা খাওয়ায়, কেউ ছোলা নিয়ে নিল, এরকম করে কেউ সেও ভাজা খাওয়ায়, যার যা ইচ্ছা হলো তাই কিনে খাবার।
এমন নজিরবিহীন দৃশ্য যেন মনে করিয়ে দেয় স্বামী বিবেকানন্দের সেই উক্তিটি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দুর্গাপুর থেকে দীপিকা সরকারের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।